অর্থাৎ দেবতাদের সময় অনুযায়ী রাতে বলে সেই সময় রাত ছিল এবং ভীষ্মদেব তার দেহত্যাগ সরি মানে তীরশয্যায় শায়িত হয়েছেন দক্ষিণায়নের সময়। কিন্তু এত অজস্র যন্ত্রণা সহ্য করার পরও তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে দেখার জন্য, তার দর্শন করার জন্য এবং ভক্ত সঙ্গ করার জন্য। এবং আর একটা অপেক্ষা করেছিলেন তিনি যে উত্তরায়ণ যখন শুরু হবে, অর্থাৎ দেবতাদের সেই দেবলোকে দিন শুরু হবে, তখন তিনি সেখানে প্রবেশ করবেন। কেননা সেই সময় যখন দক্ষিণায়ন থাকে, অর্থাৎ দেবতাদের সময় অনুযায়ী রাত থাকে দেবলোকে, সেই সময় দেবতাদের যে সেই দেবলোকের দ্বার বন্ধ থাকে এবং সেই সময় যদি ভীষ্মদেব তার দেহটা ত্যাগ করতেন, তাকে সেই দেবলোকে গিয়ে কি করতে অপেক্ষা করতে হতো, অর্থাৎ তার দ্বার খোলা পর্যন্ত, অর্থাৎ রাতে কি দ্বার বন্ধ থাকে সেই দেবলোকের, তো এই দ্বার না খোলা পর্যন্ত তাকে সেখানে অপেক্ষা করতে হতো। এই জন্য তিনি এত কষ্ট সহ্য করেও তিনি এই পৃথিবীতেই ছিলেন এবং তথাপি কি ভগবানের দর্শন করার জন্য, কৃষ্ণের দর্শন পাওয়ার জন্য তিনি এত কষ্ট সহ্য করে তিনি উত্তরায়ণের অপেক্ষা পর্যন্ত কি ছিলেন। এবং যখন উত্তরায়ণের প্রথম দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন তিনি কি করেন, দেহত্যাগ করে দেবলোকে যান।